আজকে যে কালেকশন দেখাই দিব এগুলো তো আপনারা চাইলে কিস্তিতেও নিতে পারবেন, একদম মাথা নষ্ট করার মতো কালেকশন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, একটা জামা আমাদের পক্ষ থেকে গিফট দিব। আসসালামু আলাইকুম viewers, welcome back to Raj Fashion. চলে আসলাম রাজ ফ্যাশন টু থেকে। আজকে দেখিয়ে দেবো আপনাদের জন্য ব্র্যান্ড নিউ, যেটা আসছে পদ্মজা, সুপার ডুপার হিট। এই যে দেখিয়ে দিব, অল ওভার তিন লক্ষ স্টিচের, জাস্ট ওয়াও লেভেলের। এটা থাকবে ওড়নাটা, এটা থাকবে জামাটা। জামাটা এক ইঞ্চি বাদ নাই, যে কাজ নাই, সব পালের কাজ করা আছে, একদম অল ওভার ফুল হাতা দিয়ে কাজ করা আছে, সেম টু সেম সালোয়ার। এগুলো ফাইভ পিসের ইনার দিয়ে পুরো সেলাই করা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে। প্রাইস পানির দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা অরিজিনাল লাক্সারি, এটার সাথে একটা ব্যাগও ফ্রি আছে। আর এইটা দেখাবো লাক্সারি, একদম অরিজিনাল শিপন স্টাইলের, খুব সুন্দর। এই যে থাকবে জামাটা, ওটা থাকবে ওড়নাটা, সালোয়ার সেম টু সেম, এই যে সালোয়ারটা থাকবে। প্রাইস থাকবে মাত্র আপুদের জন্য একদম দিয়ে দিলাম পানির দামে, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো। এরপরে যেটা দেখিয়ে দিচ্ছি, এটা তো ওয়াও লেভেলের একটা ড্রেস, আর কালারটা জাস্ট ওয়াও। এটা হবে জামাটা, এইটা হবে এটা, এটা লাক্সারি আগানুর, এটা এটা আগানুরের, এটার সাথেও ব্যাগ আছে। এটা হবে জামাটা স্টাইলিশ। প্রাইস মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ। এরপরে যে জামাটা দেখিয়ে দিচ্ছি, এটা তো এক বাপের এক মেয়ে, একদম আনকমন। এই যে হবে জামাটা, ফুললি জামাটা জাস্ট পরি ড্রেস। এটা পরলে আসমান দিয়ে চলাচল করবেন, রাস্তায় যে যানজট আর রাস্তায় নামতে হবে না। সেম জামার দেখেন পিছনেও কাজ আছে, সেম ওয়াও লেভেলের। প্রাইস মাত্র আঠাইশশো টাকা, পিছনে টার্সেলও ফ্রি আছে, একদম মাত্র আঠাইশশো টাকা। সেম সালোয়ারের পায়েও কাজ আছে, চওড়া করে কাজ, অনেক চওড়া কাজ। মাত্র প্রাইস থাকবে আঠাইশশো টাকা। ওয়াও, এটা যেটা দেখাচ্ছি এটা তো একদম ওয়াও লেভেলের, খুব দারুণ। এটা হবে ড্রেসটা, এই যে ব্যাক পার্টে কাজ, এটা হবে back part, full all over করে করা আছে। এইটা হবে সালোয়ারটা, এটা হবে জামাটা। প্রাইস পানির দাম মাত্র আপুদের জন্য ছাব্বিশশো টাকা। ভ্যাট ট্যাক্স, যেটা সব জর্জেটের মধ্যে, এটা মানিতে গেলে মজুরি দিতে হবে পনেরোশো টাকা। এবার যেটা, এটা একটা কালার আসছে, ওয়াও, এই যে কালার, জাম কালার, খুব সুন্দর স্টাইলিশ। এটা হবে ওড়নাটা। এগুলো সব কিন্তু অরিজিনাল কাচের পাথর, আমি লাগলে একটা কামড় দিয়ে দেখিয়ে দিই, এটি সব কাচ, সব কাচের, real stone, same to same. এই যে সালোয়ারের পায়ে কাজ, পঁচিশশো টাকা মাত্র। এই যে এখন যে কালারটা দেখিয়ে দিচ্ছি, এটাও তো ওয়াও লেভেলের কালার। এই যে হবে জামাটা, খুব সুন্দর স্টাইলিশ। এটা হবে জামাটা, এটা হবে হাতা, এটা হবে সালোয়ার। মাত্র প্রাইস পঁচিশশো পঞ্চাশ।
এটাও খুব দারুণ, ফুল অল ওভার। এটা থাকবে না, এটা একটু সফট ভারী কাপড়ের মধ্যে, অনেকে মুরব্বী ইয়াং সবাই পরতে পারবে। কাপড়টা অনেক সফট আরামদায়ক এবং হাতাটা খুবই স্টাইলিশ। মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা অনলি, একদম পানির দামে দিচ্ছি। এত কম দামে ড্রেস ভাবাও যায় না, ফাইভ পিস তাও আবার। এরপরে যেটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এইটা তো মানে যে না নেওয়ার সেও বলবে একটা ড্রেস নেই। বিশেষ করে এটা ওড়নাটা ফুল ওড়না অল ওভার করে কাজ করা। এটা হবে জামাটা, এটা হবে এইটা। অনলি থাকবে প্রাইস একদম পানির দামে দেব, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ। এরপরে লাক্সারিয়াস যেই জামাটা দেখিয়ে দিচ্ছি অল ওভার, এটা হবে জামাটা, সেম টু সেম ব্যাক পার্টে কাজ আছে, ফুল অল ওভার। এটা হবে ওড়নাটা, আর এই যে হবে সালোয়ারটা, খুব সুন্দর স্টাইলিশ। মাত্র প্রাইস থাকবে আপুদের জন্য পঁচিশশো পঞ্চাশ টাকা। আর এই যে যে জামাটা দেখিয়ে দিব, এটা থাকবে আপুদের জন্য গিফট অফার। যারা আমাদের ভিডিও শেয়ার করবেন, মাত্র দুই হাজার টাকা এই চার হাজার টাকার জামা তাওয়াক্কালের এটা দিয়ে দিব, মাত্র দুই হাজার টাকা। এটার সাথে একটা ব্যাগ আছে তাওয়াক্কালের, সেম টু সেম এই যে সালোয়ার, মাত্র দুই হাজার। আর লাস্ট আজকের কালেকশন দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর স্টাইলিশ। এটাও হবে আগানুরের খুব অল ওভার পার্টি ড্রেস। এটা বিয়ে অনুষ্ঠান সব কিছু এটাতে করে ফেলা যাবে, এত গর্জেস। আগানুরের অল ওভার করে কাজ করা আছে, সেম টু সেম এই যে ব্যাক সাইডে কাজ, ওড়না সালোয়ার অল ওভার করে কাজ করা আছে, এই যে সালোয়ার। প্রাইস থাকবে আপুদের জন্য মাত্র এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ফুল অ্যান্ড ফাইনাল। তো এগুলো নেওয়ার জন্য এখানে যোগাযোগ করবেন, আমাদের ডিসপ্লে অসংখ্য মাল আছে, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অনেক কালেকশন এখনও আছে, সব দেখানো সম্ভব না, ভিডিও কল আপনি দেখে দেখে পছন্দ করতে পারবেন। এটা হলো Raj fashion two, Eastern Mallika shopping complex, লিফটের চারে একটা আমাদের দোকান, দুইয়ের উনপঞ্চাশ, আমাদের গাউসিয়া একটা শোরুম আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ঈদ মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম।